পাঁচ থেকে সাত বছর আমার একটি সমস্যা ছিল, অতিরিক্ত স্বপ্নদোষ হতো এবং আমি হচ্ছে বিবাহের পূর্বে আমার স্ত্রীর কাছে মিলনে আমি অক্ষম ছিলাম। যে ওয়ান টাইম ওষুধগুলো আছে সেগুলো খেলে চার থেকে পাঁচ মিনিট হতো। সব কিছু করার পরে আমি গত মাসে এটা আমি রেজাল্ট পেলাম, যেটা আসলে অনেক ভালো রেজাল্ট, যেটা আসলে আমি কল্পনা করতে পারছিলাম না। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান পারভেজ। আমি হচ্ছে একটি বেসরকারি প্রতিষ্ঠানের প্রকল্প ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করছি। আসলে আমার বেশ কিছুদিন পাঁচ থেকে সাত বছর আমার একটি সমস্যা ছিল, সেটা হচ্ছে আমার যে যৌন সমস্যাটা, আমার অতিরিক্ত স্বপ্নদোষ হতো এবং আমি হচ্ছে বিবাহের পূর্বে আমার স্ত্রীর কাছে মিলনে আমি অক্ষম ছিলাম। সেটা হচ্ছে গিয়ে এক থেকে দুই মিনিট অথবা সর্বোচ্চ গেলে আমি হচ্ছে গিয়ে, তো পরে আমি হচ্ছে গিয়ে স্যারের একটা পেজ দেখি, ডক্টর এস আর খান স্যারের পেজে আমি হচ্ছে নক দিই এবং গত আমি হচ্ছে গিয়ে নয় পাঁচ মে মাসে আমি এখানে হচ্ছে স্যারের সঙ্গে সাক্ষাৎ করি। স্যার আমাকে কিছু টেস্ট করায় এবং টেস্ট করানোর পরে আমাকে কিছু ওষুধ সাজেশন করে থাকে, তিন থেকে চারটা ওষুধ দিয়েছিল এবং আমাকে হচ্ছে গিয়ে কিছু এক্সারসাইজ করতে বলছিল, যে এক্সারসাইজগুলো আসলে আমরা হচ্ছে অনেক সময় করে থাকি না, কারণ আমরা যখন একটা চাকরিতে যাই তখন হচ্ছে আমাদের সময়ের একটা অপচয় থাকে, শুধু তখন আমরা ওষুধের উপর নির্ভরশীল থাকে। তো মাশাআল্লাহ আমি আজকে আপনাদের সামনে আসছি এই জন্য যে আসলে আমি যে এটা আমি হচ্ছে টেস্ট করার পরে, আমি ওষুধ খাওয়ার পরে এবং কেগেল এক্সারসাইজ সব কিছু করার পরে আমি গত মাসে এটা আমি রেজাল্ট পেলাম, যেটা আসলে অনেক ভালো রেজাল্ট, যেটা আসলে আমি কল্পনা করতে পারছিলাম না। যে আপনারা হয়তো বা বলবেন যে আমি এগুলো হচ্ছে গা মিথ্যা বলছি, এটা আমি নিজে প্রমাণিত। আমার স্ত্রী তো প্রথমে আমাকে ভাব বলছিল যে তোমার সময়টা আসলে অনেক কম, আসলে আমি কি করব। এখন হচ্ছে গিয়ে সে বরং সে আরও অখুশি, সে এমন কি সে আমাকে বলে যে তোমার আর ওষুধ খাওয়ার দরকার নেই, তোমার যে ডাক্তার দেখাইছাও সে তো অনেক ভালো কাজ করে দিয়েছে। তো আমি সর্বোপরি এই কথাই বলতে চাই যে আসলে আমি স্যারের এখানে যে ওষুধ খাওয়ার পরে আমি অনেক সুস্থ এবং অনেক ভালো অবস্থানে আছি। তো মাশাআল্লাহ আমি হচ্ছে গিয়ে সবার কাছে দোয়া চাই যে আমার যে সমস্যাটা ছিল আপনারা দোয়া করবেন, স্যারের ওসিলা মাত্র এবং স্যারের এই কাছে আসার মাত্রই আমি হচ্ছে এগুলো ভালো হয়েছে। একজনের নাম শুনে থাকবেন, তার ওষুধ পর্যন্ত আমি খেয়েছিলাম। তো প্রায় সে আমার কাছ থেকে হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা নিয়েছিল এবং হচ্ছে যে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আমি নিয়েছিলাম। প্রায় আমি ওইখানেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করছিলাম। তো ওইখানে দেখি কি আমার রেজাল্টের চাইতেন অবনতি। তো স্যারের ওসিলা আমার এটা সমাধান হয়েছে। সবার কাছে দোয়া চাই যাতে আমি হচ্ছে আমার স্ত্রীর সঙ্গে ভবিষ্যতে এই ধারাবাহিকতাটা আমি বজায় রাখতে পারি। এই বলে আমার হচ্ছে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবার কাছে এবং স্যারের কৃতজ্ঞতা আবার জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।